প্রিয় পাঠক, গল্প নিয়ে গল্প চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের পর্বে আমরা যে গল্পটি পড়ব তার নাম দেনাপাওনা, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। প্রতিবারের মতো গল্প শেষে এবারও থাকছে গল্প নিয়ে সামান্য আলোচনা। আলোচনা শুনতে তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। শুরু করছি গল্প দেনাপাওনা। পাঁচ ছেলের পর যখন এক কন্যা জন্মিল, তখন বাপ মায়ে অনেক আদর করিয়া তাহার নাম রাখিল নিরুপমা। এ গোষ্ঠীতে এমন শৌখিন নাম ইতিপূর্বে কখনও শোনা যায় নাই। প্রায় ঠাকুর দেবতার নামই প্রচলিত ছিল, গণেশ, কার্তিক, পার্বতী তাহার উদাহরণ। এখন নিরুপমার বিবাহের প্রস্তাব চলিতেছে। তাহার পিতা রামসুন্দর মিত্র অনেক খোঁজ করেন, কিন্তু পাত্র কিছুতেই মনের মতন হয় না। অবশেষে মস্ত এক রায় বাহাদুরের ঘরের একমাত্র ছেলেকে সন্ধান করিয়া বাহির করিয়াছেন। উক্ত রায়বাহাদুরের পৈতৃক বিষয়াশয় যদিও অনেক হ্রাস হইয়া আসিয়াছে, কিন্তু বনেদি ঘর বটে। বরপক্ষ হইতে দশ হাজার টাকা পণ এবং বহুল দান সামগ্রী চাহিয়া বসিল। রামসুন্দর কিছুমাত্র বিবেচনা না করিয়া তাহাতেই সম্মত হইলেন। এমন পাত্র কোনো মতে হাতছাড়া করা যায় না। কিছুতেই টাকার জোগাড় আর হয় না। বাধা দিয়া বিক্রয় করিয়া অনেক চেষ্টাতেও হাজার ছয় সাত বাকি রহিল। এদিকে বিবাহের দিন নিকট হইয়া আসিয়াছে। অবশেষে বিবাহের দিন উপস্থিত হইল। নিতান্তই অতিরিক্ত সুদে একজন বাকি টাকাটা ধার দিতে স্বীকার করিয়াছিল, কিন্তু সময়কালে সে উপস্থিত হইল না। বিবাহ সভায় একটা তুমুল গোলযোগ বাঁধিয়া গেল। রামসুন্দর আমাদের রায়বাহাদুরের হাতে পায়ে ধরিয়া বলিলেন, শুভকার্য সম্পন্ন হয়ে যাক, আমি নিশ্চয় টাকাটা শোধ করিয়া দিব। রায়বাহাদুর বলিলেন, টাকা হাতে না পাইলে বর সভাস্থ করা যাইবে না। এই দুর্ঘটনায় অন্তঃপুরে একটা কান্না পড়িয়া গেল। এই গুরুতর বিপদের যে মূল কারণ, সে চেলি পরিয়া, গহনা পরিয়া, কপালে চন্দন লেপিয়া চুপ করিয়া বসিয়া আছে। ভাবি শ্বশুরকুলের প্রতি যে তাহার খুব একটা ভক্তি কিংবা অনুরাগ জন্মিতেছে তাহা বলা যায় না। ইতিমধ্যে একটা সুবিধা হইল। বর সহসা তাহার পিতৃদেবের অবাধ্য হইয়া উঠিল। সে বাপকে বলিয়া বসিল, কেনা বেচা দরদামের কথা আমি বুঝি না, বিবাহ করিতে আসিয়াছি, বিবাহ করিয়া যাইব। বাপ যাহাকে দেখিল তাহাকেই বলিল, দেখেছেন মহাশয় আজকালকার ছেলেদের ব্যবহার? দুই একজন প্রবীণ লোক ছিল, তাহারা বলিল,
শাস্ত্র শিক্ষা নীতি শিক্ষা এক্কেবারে নাই, কাজেই।
বর্তমান শিক্ষার বিষময় ফল নিজের সন্তানের মধ্যে প্রত্যক্ষ করিয়া রায় বাহাদুর হতোদ্যম হইয়া বসিয়া রহিলেন। বিবাহ এক প্রকার বিষণ্ণ নিরানন্দভাবেই সম্পন্ন হইয়া গেল। শ্বশুরবাড়ি যাইবার সময় নিরুপমাকে বুকে টানিয়া লইয়া বাপ আর চোখের জল রাখিতে পারিলেন না। নীরু জিজ্ঞাসা করিল, তারা কি আর আমাকে আসতে দেবে না বাবা? রামসুন্দর বলিলেন, কেন আসতে দেবে না মা, আমি তোমাকে নিয়ে আসব।
রামসুন্দর প্রায়ই মেয়েকে দেখিতে যান, কিন্তু বেহাই বাড়িতে তার কোনো প্রতিপত্তি নাই। চাকরগুলো পর্যন্ত তাহাকে নিচু নজরে দেখে। অন্তঃপুরের বাহিরে একটা স্বতন্ত্র ঘরে পাঁচ মিনিটের জন্যে কোনোদিন বা মেয়েকে দেখিতে পান, কোনোদিন বা দেখিতে পান না। কুটুম্ব গৃহে এমন করিয়া অপমান তো আর সহা যায় না। রামসুন্দর স্থির করিলেন, যেমন করিয়াই হোক টাকাটা শোধ করিয়া দিতে হইবে। কিন্তু যে ঋণ ভার কাঁধে চাপিয়াছে তাহারই ভার সামলানো দুঃসাধ্য। খরচপত্রের অত্যন্ত টানাটানি পড়িয়াছে এবং পাওনাদারদের দৃষ্টিপথ এড়াইবার জন্যে সর্বদাই নানান রূপ হীন কৌশল অবলম্বন করিতে হইতেছে। এদিকে শ্বশুরবাড়ি উঠিতে বসিতে মেয়েকে খোঁটা লাগাইতেছে। পিতৃগৃহের নিন্দা শুনিয়া ঘরে দাঁড় দিয়া অশ্রু বিসর্জন তাহার নিত্যক্রিয়ার মধ্যে দাঁড়াইয়াছে। বিশেষত শাশুড়ির আক্রোশ আর কিছুতেই মেটে না। যদি কেহ বলে, আহা হা কি শ্রী, বউয়ের মুখখানি দেখিলে চোখ জোড়াইয়া যায়, শাশুড়ি ঝঙ্কার দিয়া উঠিয়া বলে, উম শ্রী তো ভারী, যেমন ঘরের মেয়ে তেমনই শ্রী। এমনকি বউয়ের খাওয়া পড়ারও যত্ন হয় না। যদি কোনো দয়াপরতন্ত্র প্রতিবেশিনী কোনো ত্রুটির উল্লেখ করে, শাশুড়ি বলে, ওই ঢের হয়েছে। অর্থাৎ বাপ যদি পুরা দাম দিত তো মেয়ে পুরা যত্ন পাইত। সকলেই এমন ভাব দেখায় যেন বধূর এখানে কোনো অধিকার নাই, ফাঁকি দিয়া প্রবেশ করিয়াছে। বোধহয় কন্যার এই সকল অনাদর এবং অপমানের কথা বাপের কানে গিয়া থাকিবে। তাই রামসুন্দর অবশেষে বসতবাড়ি বিক্রয়ের চেষ্টা করিতে লাগিলেন। কিন্তু ছেলেদের যে গৃহহীন করিতে বসিয়াছেন সে কথা তাহাদের নিকট হইতে গোপনে রাখিলেন। স্থির করিয়াছিলেন বাড়ি বিক্রয় করিয়া সেই বাড়ি ভাড়া লইয়া বাস করিবেন। এমন কৌশলে চলিবেন যে তাহার মৃত্যুর পূর্বে এ কথা ছেলেরা জানিতে পারিবে না। কিন্তু ছেলেরা জানিতে পারিল। সকলে আসিয়া কাঁদিয়া পড়িল। বিশেষত বড় তিনটি ছেলে বিবাহিত এবং তাহাদের কাহারও বা সন্তান আছে। তাহাদের আপত্তি অত্যন্ত গুরুতর হইয়া দাঁড়াইল। বাড়ি বিক্রয় স্থগিত হইল। তখন রামসুন্দর নানা স্থান হইতে বিস্তর সুদে অল্প অল্প করিয়া টাকা ধার করিতে লাগিলেন। এমন হইল যে সংসারের খরচ আর চলে না। নীরু বাপের মুখ দেখিয়া সব বুঝিতে পারিল। বৃদ্ধের পক্ককেশে শুষ্ক মুখে এবং সদা সংকুচিতভাবে দৈন্য এবং দুশ্চিন্তা প্রকাশ হইয়া পড়িল। মেয়ের কাছে যখন বাপ অপরাধী, তখন সে অপরাধের অনুতাপ কি আর গোপন রাখা যায়? রামসুন্দর যখন বেহাইবাড়ির অনুমতিক্রমে ক্ষণকালের জন্যে কন্যার সাক্ষাৎ লাভ করিতেন, তখন বাপের বুক যে কেমন করিয়া ফাটে তাহা তাহার হাসি দেখিলেই টের পাওয়া যাইত। সেই ব্যথিত পিতৃহৃদয়কে সান্ত্বনা দিবার উদ্দেশ্যে দিন কতক বাপের বাড়ি যাইবার জন্যে নীরু নিতান্ত অধীর হইয়া উঠিয়াছে। বাপের ম্লান মুখ দেখিয়া সে আর দূরে থাকিতে পারে না। একদিন রামসুন্দরকে কহিল, বাবা, আমাকে একবার বাড়ি লইয়া যাও। রামসুন্দর বলিলেন, আচ্ছা।
কিন্তু তাহার কোনো জোর নাই। নিজের কন্যার উপরে পিতার যে স্বাভাবিক অধিকার আছে তাহা যেন পণের টাকার পরিবর্তে বন্ধক রাখিতে হইয়াছে। এমনকি কন্যার দর্শন সে অতি সসংকোচে ভিক্ষা চাহিতে হয় এবং সময় বিশেষে নিরাশ হইলে দ্বিতীয় কথাটি কহিবার মুখ থাকে না। কিন্তু মেয়ে আপনি বাড়ি আসিতে চাহিলে বাপ তাকে না আনিয়া কেমন করিয়া থাকে? তাই বেহায়ের নিকট সে সম্বন্ধে দরখাস্ত পেশ করিবার পূর্বে রামসুন্দর কত হীনতা, কত অপমান, কত ক্ষতির স্বীকার করিয়া যে তিনটি হাজার টাকা সংগ্রহ করিয়াছিলেন, সেই ইতিহাস গোপন থাকাই ভালো। নোট কখানি রুমালে জড়াইয়া চাদরে বাঁধিয়া রামসুন্দর বেহায়ের নিকট গিয়া বসিলেন। প্রথমে হাস্য মুখে পাড়ার খবর পাড়িলেন। হরেকৃষ্ণের বাড়িতে একটা মস্ত চুরি হইয়া গিয়াছে, তাহার আদ্যোপান্ত বিবরণ বলিলেন। নবীন মাধব ও রাধা মাধব দুই ভাইয়ের তুলনা করিয়া বিদ্যা, বুদ্ধি ও স্বভাব সম্বন্ধে রাধা মাধবের সুখ্যাতি এবং নবীন মাধবের নিন্দা করিলেন। শহরে একটা নতুন ব্যামো আসিয়াছে, সে সম্বন্ধে অনেক আজগুবি আলোচনা করিলেন। অবশেষে হুঁকাটি নামাইয়া রাখিয়া কথায় কথায় বলিলেন, হাঁ হাঁ বেহাই, সেই টাকাটা বাকি আছে বটে। রোজই মনে করি যাচ্ছি, অমনি হাতে করে কিছু নিয়ে যাই, কিন্তু সময়কালে মনে থাকে না। আর ভাই, বুড়ো হয়ে পড়েছি। এমনই এক দীর্ঘ ভূমিকা করিয়া পঞ্জরের তিনখানি অস্থির মতো সেই তিনখানি নোট যেন অতি সহজে অতি অবহেলে বাহির করিলেন। সবেমাত্র তিন হাজার টাকার নোট দেখিয়া রায় বাহাদুর অট্টহাস্য করিয়া উঠিলেন, বলিলেন, থাক বেহাই, ওতে আমার আর কাজ নেই। একটা প্রচলিত বাংলা প্রবাদের উল্লেখ করিয়া বলিলেন, সামান্য কারণে হাত দুর্গন্ধ করিতে তিনি চান না। এই ঘটনার পরে মেয়েকে বাড়ি আনিবার প্রস্তাব কাহার মুখে আসে না। কেবল রামসুন্দর ভাবিলেন, সে সকল কুটুম্বিতার সংকোচ আমাকে আর শোভা পায় না। মর্মাহতভাবে অনেকক্ষণ চুপ করিয়া থাকিয়া অবশেষে মৃদুস্বরে কথাটা পারিলেন। রায় বাহাদুর কোনো কারণ মাত্র উল্লেখ না করিয়া বলিলেন, সে এখন হচ্ছে না। এই বলিয়া কর্ম উপলক্ষে স্থানান্তরে চলিয়া গেলেন। রামসুন্দর মেয়ের কাছে মুখ না দেখাইয়া কম্পিত হস্তে কয়েকখানি নোট চাদরের প্রান্তে বাঁধিয়া বাড়ি ফিরিয়া গেলেন। মনে মনে প্রতিজ্ঞা করিলেন, যতদিন না সমস্ত টাকা শোধ করিয়া দিয়া অসংকোচে কন্যার উপরে দাবি করিতে পারিবেন, ততদিন আর বেহাই বাড়ি যাবেন না। বহুদিন গেল। নিরুপমা লোকের উপর লোক পাঠায়, কিন্তু বাপের দেখার পায় না। অবশেষে অভিমান করিয়া লোক পাঠানো বন্ধ করিল। তখন রামসুন্দরের মনে বড় আঘাত লাগিল, কিন্তু তবু গেলেন না। আশ্বিন মাস আসিল। রামসুন্দর বলিলেন, এবারে পুজোর সময় মাকে ঘরে আনিবই, নহিলে আমি।
খুব একটা শক্ত রকম শপথ করিলেন। পঞ্চমী কি ষষ্ঠীর দিনে আবারও চাদরের প্রান্তে গুটি কতক নোট বাঁধিয়া রামসুন্দর যাত্রার উদ্যোগ করিলেন। পাঁচ বৎসরের এক নাতি আসিয়া বলিল, দাদা, আমার জন্যে গাড়ি কিনতে যাচ্ছিস? বহুদিন হইতে তাহার ঠেলা গাড়িতে চড়িয়া হাওয়া খাইবার শখ হইয়াছে, কিন্তু কিছুতেই তাহা মিটিবার উপায় হইতেছে না। ছয় বৎসরের এক নাতনি আসিয়া সরোদনে কহিল, পূজার নিমন্ত্রণে যাইবার মতো তাহার একখানিও ভালো কাপড় নাই। রামসুন্দর তাহা জানিতেন এবং সে সম্বন্ধে তামাক খাইতে খাইতে বৃদ্ধ অনেক চিন্তাও করিয়াছেন। রায়বাহাদুরের বাড়ি যখন পূজার নিমন্ত্রণ হইবে, তখন তাহার বধূগণকে অতি যৎসামান্য অলঙ্কারে অনুগ্রহ পাত্র দরিদ্রের মতো যাইতে হইবে। একথা স্মরণ করিয়া তিনি অনেক দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়াছেন, কিন্তু তাহাতে তাহার ললাটের বার্ধক্য রেখা গভীরতর অঙ্কিত হওয়া ছাড়া আর কোনো ফল হয় নাই। দৈন্য পীড়িত গৃহের ক্রন্দনধ্বনি কানে লইয়া বৃদ্ধ তাহার বেহাই বাড়িতে প্রবেশ করিলেন। আজ তাহার সে সংকোচ ভাব নাই। দ্বার রক্ষী এবং ভৃত্যদের মুখের প্রতি সে চকিত সলজ্জ দৃষ্টিপাত দূর হইয়া গিয়াছে, যেন আপনার গৃহে প্রবেশ করিলেন। শুনিলেন রায় বাহাদুর ঘরে নাই, কিছুক্ষণ অপেক্ষা করিতে হইবে। মনের উচ্ছ্বাস সংবরণ করিতে না পারিয়া রামসুন্দর কন্যার সহিত সাক্ষাৎ করিলেন। আনন্দে দুই চোখ দিয়া জল পড়িতে লাগিল। বাপও কাঁদে, মেয়েও কাঁদে, দুইজনে কেহ আর কথা কহিতে পারে না। এমন করিয়া কিছুক্ষণ গেল। তারপরে রামসুন্দর কহিলেন, এবার তোকে নিয়ে যাচ্ছি মা, আর কোনো গোল নাই। এমন সময় রামসুন্দরের জ্যেষ্ঠ পুত্র হরমোহন তার দুটি ছোট ছেলে সঙ্গে লইয়া সহসা ঘরে প্রবেশ করিলেন। পিতাকে বলিলেন, বাবা, আমাদের তবে এবারে পথে ভাসালে? রামসুন্দর সহসা অগ্নিমূর্তি হইয়া বলিলেন, তোদের জন্যে কি আমি নরকগামী হব? আমাকে তোরা আমার সত্য পালন করতে দিবি নে? রামসুন্দর বাড়ি বিক্রয় করিয়া বসিয়া আছেন। ছেলেরা কিছুতে না জানিতে পায় তাহার অনেক ব্যবস্থা করিয়াছিলেন, কিন্তু তবু তাহারা জানিয়াছে দেখিয়া তাহাদের প্রতি হঠাৎ অত্যন্ত রুষ্ট ও বিরক্ত হইয়া উঠিলেন। তাহার নাতি তাহার দুই হাঁটু সবলে জড়াইয়া ধরিয়া মুখ তুলিয়া কহিল, দাদু, আমাকে গাড়ি কিনে দিলে না? নতশির রামসুন্দরের কাছে বালক কোনো উত্তর না পাইয়া নীরুর কাছে গিয়া বলিল, পিসিমা, আমাকে একখানা গাড়ি কিনে দেবে? নিরুপমা সমস্ত ব্যাপার বুঝিতে পারিয়া কহিল, বাবা, তুমি যদি আর এক পয়সা আমার শ্বশুরকে দাও, তাহলে আর তোমার মেয়েকে দেখতে পাবে না, এই তোমার গা ছুঁয়ে বললুম। রামসুন্দর বলিলেন, ছি মা, অমন কথা বলতে নেই। আর আর এই টাকাটা যদি আমি না দিতে পারি, তাহলে তোর বাপের অপমান আর তোরও অপমান। নীরু কহিল, টাকা যদি দাও তবেই অপমান। তোমার মেয়ের কি কোনো মর্যাদা নেই? আমি কি কেবল একটা টাকার থলি? যতক্ষণ টাকা আছে ততক্ষণ আমার দাম। না বাবা, এই টাকা দিয়ে তুমি আমাকে আর অপমান করো না। তাছাড়া আমার স্বামী তো এ টাকা চান না। রামসুন্দর কহিলেন, তাহলে তোমাকে যেতে দেবে না মা? নিরুপমা কহিল, না দেয় তো কি করবে বলো, তুমিও আর নিয়ে যেতে চেও না। রামসুন্দর কম্পিত হস্তে নোট বাঁধা চাদরটি কাঁধে তুলিয়া আবার চোরের মতো সকলের দৃষ্টি এড়াইয়া বাড়ি ফিরিয়া গেলেন। কিন্তু রামসুন্দর এই যে টাকাটা আনিয়াছিলেন এবং কন্যার নিষেধে সে টাকা না দিয়াই চলিয়া গিয়াছেন, সে কথা গোপন রহিল না। কোনো স্বভাব কৌতূহলী দ্বারলগ্ন কর্ণদাসী নীরুর শাশুড়িকে এই খবর দিল। শুনিয়া তাহার আর আক্রোশের সীমা রহিল না। নিরুপমার পক্ষে তাহার শ্বশুরবাড়ি শরশয্যা হইয়া উঠিল। এদিকে তাহার স্বামী বিবাহের অল্পদিন পরেই ডেপুটি ম্যাজিস্ট্রেট হইয়া দেশান্তরে চলিয়া গিয়াছে এবং পাছে সংসর্গদোষে হীনতা শিক্ষা হয়, এই ওজরে সম্প্রতি বাপের বাড়ির আত্মীয়দের সহিত নীরুর সাক্ষাৎকার সম্পূর্ণ নিষিদ্ধ হইয়াছে। এই সময়ে নীরুর একটা গুরুতর পীড়া হইল, কিন্তু সেজন্য তাহার শাশুড়িকে সম্পূর্ণ দোষ দেওয়া যায় না। শরীরের প্রতি সে অত্যন্ত অবহেলা করিত। কার্তিক মাসের হিমের সময় সমস্ত রাত মাথার দরজা খোলা, শীতের সময় গায়ে কাপড় নাই, আহারের নিয়ম নাই। দাসীরা যখন মাঝে মাঝে খাবার আনিতে ভুলিয়া যাইত, তখন যে তাহাদের একবার মুখ খুলিয়া স্মরণ করাইয়া দেওয়া, তাহাও সে করিত না। সে যে পরের ঘরের দাস দাসী এবং কর্তা গৃহিণীদের অনুগ্রহের উপর নির্ভর করিয়া বাস করিতেছে, এই সংস্কার তাহার মনে বদ্ধমূল হইতেছিল। কিন্তু এরূপ ভাবটাও শাশুড়ির সহ্য হইত না। যদি আহারের প্রতি বধূর কোনো অবহেলা দেখিতেন, তবে শাশুড়ি বলিতেন, উম নবাবের বাড়ির মেয়ে কিনা গরিবের ঘরের অন্ন ওর মুখে রোচে না। কখনো বা বলিতেন, দেখো না একবার সিঁড়ি হচ্ছে, দেখো না দিনে দিনে যেন পুরা কাঠ হয়ে যাচ্ছে। রোগ যখন গুরুতর হইয়া উঠিল, তখন শাশুড়ি বলিলেন, ওর সমস্ত ন্যাকামি। অবশেষে একদিন নীরু সবিনয়ে শাশুড়িকে বলিল, বাবাকে আর আমার ভাইদের একবার দেখব মা। শাশুড়ি বলিলেন, কেবল বাপের বাড়ি যাইবার ছল। কেহ বলিলে বিশ্বাস করিবে না। যেদিন সন্ধ্যার সময় নীরুর শ্বাস উপস্থিত হইল, সেই দিনই প্রথম ডাক্তার দেখিল এবং সেই দিন ডাক্তারের দেখা শেষ হইল। বাড়ির বড় বউ মরিয়াছে, খুব ধুম করিয়া অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হইল। প্রতিমা বিসর্জনের সমারোহ সম্বন্ধে জেলার মধ্যে রায়চৌধুরীদের যেমন লোক বিখ্যাত প্রতিপত্তি আছে, বড় বউয়ের সৎকার সম্বন্ধে রায় বাহাদুরদের তেমনি একটি খ্যাতি রটিয়া গেল। এমন চন্দন কাষ্ঠের চিতা এ মুল্লুকে কেহ কখনো দেখে নাই। এমন ঘটা করিয়া শ্রাদ্ধ কেবল রায় বাহাদুরদের বাড়িতেই সম্ভব, এবং শোনা যায় ইহাতে তাহাদের কিঞ্চিৎ ঋণ হইয়াছিল।
রামসুন্দরকে সান্ত্বনা দিবার সময় তাহার মেয়ের যে কিরূপ মহাসমারোহে মৃত্যু হইয়াছে সকলেই তাহার বহুল বর্ণনা করিল। এদিকে ডেপুটি ম্যাজিস্ট্রেটের চিঠি আসিল, আমি এখানে সমস্ত বন্দোবস্ত করিয়া লইয়াছি, অতএব অবিলম্বে আমার স্ত্রীকে এখানে পাঠাইবে। রায় বাহাদুরের মহিষী লিখিলেন, বাবা, তোমার জন্যে আর একটি মেয়ের সম্বন্ধ করিয়াছি, অতএব অবিলম্বে ছুটি লইয়া এখানে আসিবে। এবারে বিশ হাজার টাকা পণ এবং হাতে হাতে আদায়। প্রিয় পাঠক, এতক্ষণ আপনি শুনলেন বাংলা সাহিত্যের প্রাণপুরুষ রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বিখ্যাত গল্প দেনা পাওনা। ছোটবেলায় বাংলা বইতে অনেক জনকের নাম পড়তাম। বাংলা গদ্যের জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বাংলা উপন্যাসের জনক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বাংলা সনেটের জনক মাইকেল মধুসূদন দত্ত। এত সব জনকের নাম পড়তে পড়তে ভাবতাম, আচ্ছা, রবীন্দ্রনাথকে যে বিশ্বকবি বলা হয়, এত বড় মহান লেখক বলা হয়, তিনি কি কোনো কিছুর জনক নন? অনেক পরে জেনেছি রবীন্দ্রনাথকে মূলত বলা হয় বাংলা ছোট গল্পের জনক। গল্প লেখা বিষয়ক চিন্তা তার মাথায় কোথা থেকে এলো সেই বিষয়ক একটা তথ্য আমরা পাই জিতেন্দ্রলাল বন্দ্যোপাধ্যায় রচিত শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ নামক বইতে। সেখানে লেখক লিখছেন, ছোট গল্প রচনার প্রসঙ্গে রবিবাবু বলিলেন, আমি প্রথমে কেবল কবিতাই লিখতুম, গল্পে টল্পে বড় হাত দেই নাই। মাঝে একদিন বাবা ডেকে বললেন, তোমাকে জমিদারির বিষয়কর্ম দেখতে হবে। আমি তো অবাক, আমি কবি মানুষ, পদ্য টদ্য লিখি, আমি এসবের কি বুঝি? কিন্তু বাবা বললেন, তা হবে না, তোমাকে এই কাজ করতে হবে। কি করি, বাবার হুকুম, কাজেই বেরোতে হলো। এই জমিদারি দেখার উপলক্ষে নানা রকম লোকের সঙ্গে মেশার সুযোগ হয় এবং এই থেকেই আমার গল্প লেখারও শুরু হয়। এই হলো রবীন্দ্রনাথের ছোট গল্প লেখার গোড়ার কথা। এরপরে নিরবচ্ছিন্নভাবে লিখে গেছেন মৃত্যুর আগ পর্যন্ত। এবং অত্যন্ত বিস্ময়করভাবে আমরা দেখতে পাই যে যতই সময় গেছে রবীন্দ্রনাথ নিজেকে ভেঙেছেন, ভেঙেছেন তার গল্প বলার ধরনকে, পরিবর্তন এনেছেন গল্পের গঠনে গাথনে, কাহিনীতে এনেছেন অসামান্য পরিবর্তন, সময়ের সাথে সাথে চরিত্রগুলোকে দিয়েছেন অতি আধুনিকতা। এটা ঠিক যে সার্থক ছোট গল্পের সংজ্ঞা যা আমরা রবীন্দ্রনাথের মাধ্যমেই জানতে পারি, সেই ছকের মাঝে ফেলা যায় না দেনা পাওনা গল্পটিকে। তবে এটুকু বুঝতে সমস্যা হয় না যে এই গল্পের ভেতর দিয়েই রবীন্দ্রনাথ তার হাত মক্ষ করেছিলেন অন্যতম সেরা ছোট গল্প পোস্টমাস্টার লেখার জন্যে। কিভাবে বোঝা গেল যে এই গল্পই সেই গল্প? পরে বলছি। প্রথমে আসা যাক দেনা পাওনা গল্পে।
প্রথম পড়ার পর আমাদের মনে হয় দেনাপাওনা খুবই করুণ এক গল্প। পণ প্রথা এবং কৌলিন্য প্রথার এক ভীষণ রুদ্র রূপ লেখক তুলে ধরতে চাইছেন অক্ষরের মালায় নিরুপমা নামে এক দুঃখী মেয়ের মাধ্যমে। এই গল্পের ভেতর দিয়েই আমরা সে সময়ের এক বিশ্বস্ত চিত্র পাই। তবু দায়মুক্ত হওয়ার জন্যে রবীন্দ্রনাথ লিখেছেন, আমি একটা কথা বুঝতে পারিনে, আমার গল্পগুলিকে কেন গীতধর্মী বলা হয়? এগুলি নেহাত বাস্তব জিনিস, যা দেখেছি তাই বলেছি। ভেবে বা কল্পনা করে আর কিছু বলা যেত, কিন্তু তা তো করিনি আমি। এই বাস্তবের দেখা কোনো এক কাহিনী যে দেনাপাওনা গল্পের পটভূমি, তা আমাদের অনুমান করে নিতে কষ্ট হয় না। এবারে গল্পের গঠনের দিকে নজর দেয়া যাক। নিরুপমার জন্ম হলো, নাম রাখা হলো, প্যারা শেষ। পরের প্যারার প্রথম বাক্যই হলো এই, এখন নিরুপমার বিবাহের প্রস্তাব চলিতেছে। তার দুই প্যারা মাত্র রবীন্দ্রনাথ বর্ণনা দিয়েছেন বিবাহের তোড়জোড়ের। এরপর প্যারার প্রথম লাইনেই লিখলেন, অবশেষে বিবাহের দিন উপস্থিত হইল। অর্থাৎ লেখক চাচ্ছেন কাহিনীর মাঝে যত তাড়াতাড়ি সম্ভব ঢুকে পড়তে, অযথা বাক্য ব্যয় করতে চান না তিনি। কিন্তু এরই মাঝে তিনি কন্যার প্রতি পিতার যে এক প্রবল ভালোবাসা রয়েছে তার বহিঃপ্রকাশ কিন্তু রবীন্দ্রনাথ করে দিয়েছেন জাস্ট একটা মাত্র বাক্যের মাধ্যমে। সেই বাক্যটা কি? তখন বাপ মায়ে অনেক আদর করিয়া তাহার নাম রাখিলেন নিরুপমা। এ গোষ্ঠীতে এমন শৌখিন নাম ইতিপূর্বে কখনো শোনা যায় নাই। প্রায় ঠাকুর দেবতার নামই প্রচলিত ছিল, গণেশ, কার্তিক, পার্বতী তাহার উদাহরণ। লক্ষণীয় যে নিজের গোষ্ঠীর প্রথা ভাঙতেও দ্বিধা করছেন না রামসুন্দর বাৎসল্য স্নেহের কারণে। অনেক চেষ্টা চরিত করে মেয়ের জন্যে পাত্র ঠিক হলো মস্ত রায় বাহাদুরের বাড়িতে। মস্ত বলেই লেখক উল্লেখ করছেন এখানে, উক্ত রায় বাহাদুরের পৈতৃক বিষয়াশয় যদিও অনেক হ্রাস হইয়া আসিয়াছে, কিন্তু বনেদি ঘর বটে। আর বিষয়াশয় কমে আসার কারণেই দশ হাজার টাকা পণ চেয়ে বসল তারা, কিন্তু সে তো আর জোগাড় হয় না। গল্প বলার ক্ষেত্রে রবীন্দ্রনাথ যে মুন্সিয়ানা দেখিয়েছেন তা আমরা লক্ষ্য করি একটি শব্দের মাধ্যমে। সেই শব্দটা হলো, তিনি লিখেছেন, রামসুন্দর আমাদের রায় বাহাদুরের হাতে পায়ে ধরিয়া বলিলেন, শুভকার্য সম্পন্ন হইয়া যাক, আমি নিশ্চয় টাকাটা শোধ করিয়া দিব। এইখানে আমাদের শব্দটি লক্ষণীয়, যেটা সৈয়দ শামসুল হক ব্যাখ্যা করছেন এভাবে, আমাদের কেন জুড়ে দিলেন, কেন স্থাপন করলেন এই আত্মীয়তা? এবং যদি এই আত্মীয়তাই তিনি স্থাপন করলেন, তবে সারা গল্পের আর কোথাও কেন দেখা গেল না? বলে রাখা ভালো যে এখানে সৈয়দ হক পোস্টমাস্টার গল্পের কলকবজা আলোচনা করার সময় এটার উল্লেখ করেছিলেন তার মার্জিনে মন্তব্য বইয়ে। আমরা দেনাপাওনা গল্পেও এই আমাদের শব্দটির দেখা পাই।
সৈয়দ হক বলছেন, আমাদের শব্দটির ভেতর দিয়ে রবীন্দ্রনাথ একটি বিশেষ পরিবেশ ও ভঙ্গি রচনা করলেন। তিনি এমন একটা আবহ তৈরি করলেন যেন এই গল্প এখন ঘটছে না, অতীতে ঘটে গেছে এবং এই ঘটনা খুব ঘনিষ্ঠভাবে জানেন এমন একজন কেউ কোনো এক বৈঠকে শ্রোতাদের শোনাচ্ছেন। এরই প্রেক্ষিতে যখন রামসুন্দর টাকা ধার করার ব্যাপারে অপমানের মুখে পড়তে হয়েছিল, তা তিনি গোপন রাখলেন এভাবে। রামসুন্দর কত হীনতা, কত অপমান, কত ক্ষতি স্বীকার করিয়া যে তিনটি হাজার টাকা সংগ্রহ করিয়াছিলেন, সেই ইতিহাস গোপন থাকাই ভালো। এভাবে বারবার নিজেকে এক নির্দিষ্ট দূরত্বে রাখলেন রবীন্দ্রনাথ। কিছু কিছু বাক্যের মাঝে তিনি বুঝিয়ে দিলেন এই গল্প তিনি লিখছেন না, অন্য একজনের কাছ থেকে শোনা গল্পই কেবল বয়ান করছেন। যেমন এই বাক্যটি খেয়াল করি, শ্বশুর বাড়িতে অপমানিত হচ্ছে নিরুপমা, সে কথা তিনি উল্লেখ করছেন এভাবে, বোধহয় কন্যার এই সকল অনাদর এবং অপমানের কথা বাপের কানে গিয়ে থাকবে। দেনাপাওনা গল্পটি বিশেষভাবে উল্লেখযোগ্য এই কারণে যে এই গল্পে রবীন্দ্রনাথ তার স্বভাবসিদ্ধ বর্ণনায় না গিয়ে কেবল ঘটনার কথা উল্লেখ করে গেছেন। বর্ণনার চাইতে এখানে অধিক মূল্যবান মনে করেছেন গল্পে ঘটে যাওয়া ঘটনাকে, যা অন্যান্য রবীন্দ্র গল্পে বেশ দুর্লভই বটে। উল্লেখ করা দরকার, এই গল্পে আমরা নিরুপমার স্বামীর নাম জানতে পারি না। একটা মাত্র বাক্য এবং একছত্র চিঠির মাধ্যমে ব্যক্তিটি তার উপস্থিতি প্রমাণ করেছেন মাত্র। নিঃসন্দেহে তিনি তেজি পুরুষ ছিলেন, কিন্তু গল্পে তার ভূমিকা অকিঞ্চিৎকর করার জন্যেই রবিবাবু তাকে দূর পরবাসে পাঠিয়ে দিলেন এবং তাকে অন্যত্র না পাঠালে এই গল্পে যে পরিণতির দিকে এগোতো না, সেটাও রবীন্দ্রনাথ ভালো করেই বুঝেছিলেন। তাই গল্পের এই অংশটায় বানানো গল্পের একটা মস্ত ফাঁকি চোখে পড়ে। সেই তুলনায় রবীন্দ্রনাথেরই অনেক পরে লেখা হৈমন্তী গল্পের অপু চরিত্রটি বেশ নিপুণভাবে আঁকা হয়েছে। তবে আমরা আগেই বলেছি, রবীন্দ্রনাথের এটি শুরুর পর্বের লেখা মাত্র, যেমনটা দেখা যায় তার নারী চরিত্রের ব্যাপারে। রবীন্দ্রনাথের নারী চরিত্রে অনেকগুলো পর্ব আছে। নিরুপমা প্রথম পর্বের নায়িকা। এ পর্বের নায়িকারা প্রতিবাদ মুখর নয়, কেবল সর্বংসহা। তবু নিরুপমার মাধ্যমে লেখক তৎকালীন সমাজকে কশাঘাত করেন এমন বলিষ্ঠ উক্তির মাধ্যমে। নিরুপমা বলে, তোমার মেয়ের কি কোনো মর্যাদা নেই? আমি কি কেবল একটা টাকার থলি? যতক্ষণ টাকা আছে ততক্ষণ আমার দাম। না বাবা, এ টাকা দিয়ে তুমি আমাকে অপমান করো না। কল্পনা করা যায় সেই সময়ে কোনো এক বধূর মুখে এমন উক্তি? যেহেতু এটা কল্পনা করা যায় না, তাই অবধারিতভাবে এর কোনো প্রতিধ্বনিও আমরা শুনতে পাই না পুরো গল্প জুড়ে। অত্যন্ত নিরাভরণের সাথে নিরুপমার শেষ সময়ের কথা বর্ণনা করেন লেখক। তিনি লেখেন, কেহ বলিলে বিশ্বাস করিবে না, যেদিন সন্ধ্যার সময় নীরুর শ্বাস উপস্থিত হইল, সেই দিনই প্রথম ডাক্তার দেখিল এবং সেই দিন ডাক্তারের দেখা শেষ হইল। এরপরেই লেখক অত্যন্ত হালকা চালে ব্যঙ্গোক্তি করেন সমাজ ব্যবস্থার এবং তৎকালীন বড় বড় বাড়ির মানুষদের।
বাড়ির বড় বউ মরিয়াছে, খুব ধুমধাম করিয়া অন্ত্যেষ্টিক্রিয়ার সম্পন্ন হইল। প্রতিমা বিসর্জনের সমারোহের সম্বন্ধে জেলার মধ্যে রায়চৌধুরীদের যেমন লোকবিখ্যাত প্রতিপত্তি আছে, বড় বউয়ের সৎকার সম্বন্ধে রায়বাহাদুরদের তেমনি একটি খ্যাতি রটিয়া গেল। এমন চন্দন কাঠের চিতা এ মুল্লুকে কেহ কখনো দেখে নাই। এমন ঘটা করিয়া শ্রাদ্ধও কেবল রায়বাহাদুরদের বাড়িতেই সম্ভব, এবং শোনা যায় ইহাতে তাহাদের কিঞ্চিত ঋণ হইয়াছিল। আর এভাবেই পিতা কন্যার এক মানবিক আখ্যান রচনা করেন রবীন্দ্রনাথ। আমাদের নিয়ে যান এমন এক আবেগের জায়গায় যেখানে আমাদের অনেকেরই যাওয়ার সৌভাগ্য হয়নি, তবুও আমরা সে ব্যথা অনুভব করতে পারি। নিরুপমার অনুপম এক ব্যথার সাক্ষী হয়ে থাকে আজীবন। সবার রবীন্দ্র গল্প পাঠ হোক আনন্দময়। সবাইকে শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী কোনো গল্পে। ধন্যবাদ।